পুরনো কালভার্ট ভেঙে নির্মিত হচ্ছে নতুন রিং কালভার্ট। ফলে বাসিন্দাদের সুবিধার্থে ইটাহারের উজান্তর এলাকায় নির্মীয়মান কালভার্টের পাশেই তৈরি করা হয়েছে বিকল্প রাস্তা। কিন্তু বিকল্প রাস্তা দিয়ে নিত্যদিন যাতায়াত করতে ব্যাপক সমস্যায় পড়ছেন ইটাহার, দুর্লভপুর ও পতিরাজপুর অঞ্চলের কয়েক হাজার মানুষ। কারণ সেই রাস্তায় বৃষ্টির জল জমে কাদা হয়ে গিয়েছে। রাস্তা দিয়ে যেতে গিয়ে মাঝে মধ্যে উল্টে যাচ্ছে যাত্রী ও মালবোঝাই টোটো এবং ভ্যাটো, যার ফলে ক্ষোভ দেখা দিয়েছে এলাকার বাসিন্দাদের মধ্যে। জল কাদায় ফলে রাস্তা দিয়ে যাতায়াত করা দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে। প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সমাধানের ব্যবস্থা হয়নি বলে অভিযোগ বাসিন্দাদের। অন্যদিকে বিকল্প রাস্তাটি চলাচলের যোগ্য না করায় বিধায়ক মোশাররফ হোসেনের তীব্র ভৎসনার মুখে পড়ে ঠিকাদারি সংস্থাটি। দ্রুত ঠিকাদারি সংস্থাকে সমস্যা সমাধানের নির্দেশ দিয়েছেন বিধায়ক। এদিন স্থানীয় বিধায়ক মোশাররফ হোসেন আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
কিন্তু এটা ব্রিজ ছিল, ব্রিজটা ভেঙে গেছে, কিন্তু পাশ দিয়ে যাওয়ার কোনো রাস্তা করেনি বলে আজকে ওরা রাস্তা অবরোধ করে বেশ কিছু অবরোধ করে রাখছিল আর কি।
না দেখুন, এই বিষয়ে এটা তো আমরা কিছুদিন আগে উদ্বোধন করেছি। একেবারে এটা NH 34 Sreepur থেকে দুর্লভপুর হয়ে শ্রীধরপুর হয়ে একেবারে পতিরাজপুর হাটখালা যাবে, প্রায় 10 কিলোমিটার। বড় টাকার একটা কাজ, 6 কোটি টাকার মতো কাজ আনুমানিক। এটা উদ্বোধন আমি করেছি। বহু কষ্ট করে স্যাংশন বরাদ্দ আনা হয়েছে SRDA থেকে, স্টেট রুরাল ডেভেলপমেন্ট এজেন্সি, আমাদের গ্রাম উন্নয়ন দপ্তর থেকে। এটা ওই এলাকার দুটো অঞ্চলে একটা হার্ট লাইন রাস্তাটা, মানে এই রাস্তাটা হলে এলাকায় সমৃদ্ধশালী হবে, অনেক লোকের সুবিধা হবে। এবং রাস্তাটা আগের থেকে যেহেতু যান চলাচল বেড়েছে, ব্যস্ততম রাস্তায় পরিণত হয়েছে, লোকের হার্ড লাইন হয়ে গেছে এলাকার, সেক্ষেত্রে রাস্তাটা এবার চওড়া করেও বা আপগ্রেডেশন করে সুন্দরভাবে বানানো হচ্ছে, প্রচুর টাকা বরাদ্দ করা হয়েছে।
কিন্তু ঠিকাদার।
কিন্তু আমি যেটা শুনলাম ওখানে ডাইভারশন নিয়ে একটা সমস্যা হয়েছে, বক্স কালভার্ট নিয়ে। ওই কালভার্টটা নিয়ে এলাকার মানুষও কিছু বলেছিল এরকম করতে হবে ওদের স্পেসিফিকেশানে, তা ওদের আবার এস্টিমেটে একটা একরকমের স্পেসিফিকেশান আছে। সেক্ষেত্রে একটু আমি এটা নিয়ে খবর এসেছিল। এবার কাজ করতে যে যেহেতু এলাকার লোক অন্যরকমভাবে কালভার্টটা করতে বলেছে, ইঞ্জিনিয়ার কর্তৃপক্ষ বা এই কন্ট্রাক্টার্স কর্তৃপক্ষ সেটা ওদের মতো করতে পারবে না, এস্টিমেটে নেই বলে এই নিয়ে একটু ডিলে হয়েছে বা কাজটা নিয়ে একটু সমস্যা হয়েছে অনলি ফর কালভার্টটা। সেখানে ডাইভারশন তৈরি হয়েছে, হঠাৎ বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি, সেই জলে হয়তো লোকের ডাইভারশনে চলতে অসুবিধা হচ্ছে। এটা পুরোটাই দোষ কন্ট্রাক্টরের, এরা কাজ নিয়ে নিচ্ছে আর কাজ ভালো করে করছে না। যথেষ্ট ভৎসনা করা হয়েছে কন্ট্রাক্টরকে, এজেন্সিকে, যে দ্রুততার সহিত ডাইভারশনটা কমপ্লিট করতে হবে, টোটো বা অন্যান্য লোকজন যাতে সহজে যাতায়াত করতে পারে। এখানে আমাদের দোষ না, আমরা বরাদ্দ করি, কাজ স্যাংশন করি, কন্ট্রাক্টর কাজ নেই, তাদের লাইবিলিটি থাকে ঠিকঠাকভাবে কাজকর্ম করে ডাইভারশন করা, সেফটি, রোড সেফটি ওয়ার্ক করে ভালো করে লোক চলাচলের ব্যবস্থা করা। আর এক্ষেত্রে মানুষজনকে আমি অনুরোধ করবো যে আপনাদের শুধু বক্স কালভার্ট না, যতদিন কাজ চলবে ততদিন কিন্তু কষ্ট হবে, এই কষ্টটা আপনাদের একটু সহযোগিতা করতে হবে। ডাইভারশন হবে, যাতায়াতের অসুবিধা হবে, দুটো গাড়ি পাস হবে না। এবং এলাকার লোকজনকে বলবো কাজটা ভালো করে বুঝে নেন, এক ইঞ্চিও কম্প্রোমাইজ করা যাবে না, এক ফোঁটাও কাজ যাতে কম না হয়। শিডিউল এস্টিমেট দেখে ভালো করে শক্তপোক্ত মজবুত কাজ করুন। কেন রাজ্য সরকার অনেক আর্থিক অভাব অনটন আছে, মানুষের কথার দাবি মেনে এত চলাচল অযোগ্য ছিল, দুটি অঞ্চলে কয়েক হাজার লোক, 10-15 হাজার লোক যাতায়াত করে ডেলি।
এই লোকগুলো সুবিধার্থে এলাকাকে সমৃদ্ধশালী করার জন্য অতি কষ্ট করে দৌড়ঝাঁপ করে আমাকে এটা বরাদ্দ করতে হয়েছে। আমি মানুষজনদের বলবো, আপনাদের এলাকার কাজ, আপনাদের সম্পদ, আপনারা ভালো করে বুঝে নিন। আমার দায়িত্ব কর্তব্য এলাকায় রাস্তাঘাট ভালো করে কাজ করা। আপনাদের দাবি দেওয়া ছিল সুন্দর সুদৃঢ়ভাবে রাস্তাটা চওড়া করে দেখার মতো দৃশ্যমান রাস্তা আমি তৈরি করে দিচ্ছি।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা নিরানন্দ রায় কি বলতে চেয়েছেন শুনব।
দাদা, আপনার নাম?
নিরানন্দ রায়, উজান্তর।
কোথায় বাড়ি? এই যে যাচ্ছেন, যে হেঁটে হেঁটে আসলেন বাচ্চাকে নিয়ে, কেন?
এই যে কালভার হওয়ার কথা ছিল, কালভার হচ্ছে না, চঙ্গা বসাবে বলে। চঙ্গা বসাতে দেবো না আমরা গ্রামবাসী, আমরা চাই না চঙ্গা। চঙ্গা বসালে আমাদের গ্রাম ক্ষতি, সব ক্ষতি হবে। এগুলো পানাকচে জাম হয়ে যাবে, আটকে যাবে।
তো রাস্তা চলাচল বন্ধ?
চলাচল কি, চলাচল বন্ধ হয় আকাশের বৃষ্টি হলে। বাইক সাইকেল কিছু নিয়ে যাওয়া যাচ্ছে না।
জল জমে গেছে?
হ্যাঁ, জল জমে গেছে।
কেন, বৃষ্টির জন্য?
বৃষ্টির জন্য।
তো যে রাস্তাটা যে পাশ দিয়ে যে যাওয়ার জন্য করেছে, তাহলে এটা এরকম কেন করলো?
কে জানি, ওরাই বলতে পারবে কেন করলো। সব টাকা খেয়ে নিয়েছে।
তো আপনারা এখন তো প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রধান সবাইকে জানাইছি, ঠিক আছে, কোনো কাজই হচ্ছে না।
কাদেরকে জানিয়েছেন?
প্রধান, এমএলএ টেমএলএ যা আছে ঠিকাদার ঠিকাদার সবাইকে জানিয়েছি, কোনো কাজই হচ্ছে না।
সেই জন্য এখন পায়ে হেঁটে?
হ্যাঁ, সবাই ওই জন্য পায়ে হেঁটে যাচ্ছে।
তা আপনারা কি চাইছেন?
আমরা চাই কালভার হোক, কালভার ছিল কালভারই হোক। অবশ্যই সেটা সাইডের রাস্তা যেরকম আছে ওটা যেন একটু ভালো হয়।
মানে ওটা দিয়ে যাতায়াত করা যাচ্ছে না?
মাটি না, অসুবিধা হচ্ছে।
তা আরেকটু বৃষ্টি হলে তো যোগাযোগ বন্ধ হয়ে যাবে।
অবশ্যই বন্ধ হয়ে যাবে, আর একটু বৃষ্টি হলে তো যোগাযোগ বন্ধ হয়ে যাবে।
তবে সড়কটি আগামী দিনের দ্রুততার সঙ্গে শেষ করার আর্জি বিধায়ক সহ সকলেরই। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।